তো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ওই সামনে দেখতে পাচ্ছ যেই গাড়িটা তোমরা থাম্বনেলে দেখে এসছো, তো এটা কোনো ইউটিউবের টাকায় কেনা না বা কোনো ইউটিউব থেকে ব্র্যান্ড প্রমোশন করে না। ইউটিউবের এখনও অনেক বাকি আছে আর্নিং। তো এটা আমার পার্সোনালি কেনা। আমার একটা গাড়ি পালসার 220 ছিল, সেই গাড়িটা শোরুমে দিয়ে এক্সচেঞ্জ করে এই গাড়িটা কিনতে হয়েছে। আর ওই গাড়িটার একটু কাগজপত্র সমস্যা ছিল, সেই কারণে আমি শোরুমে এক্সচেঞ্জ করে নিয়েছি, যেহেতু সেকেন্ড হ্যান্ড কেনা ছিল। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সিনেম্যাটিক শট তোমরা এনজয় করো। আর অনেক ক্লিপ ছিল যেগুলো আমি দিতে পারিনি, সেইগুলো যতটুকু পেরেছি। আর ভিডিওর মধ্যে আমি কোনো দিন ভয়েস ওভার করিনি, যেমন পেরেছি তেমন করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে গাড়িটা কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছ। তো চলো, টাটা, বাই বাই।
তো এটা দেখতে, এটা আমার ফার্স্ট গাড়ি, এটার মধ্যে অনেক ইমোশন জড়িয়ে আছে আমার। তো এটা দিয়েই আমি সেকেন্ড গাড়িটা নিচ্ছিলাম। এইটা যেহেতু সেকেন্ড হ্যান্ড কেনা ছিল, সেই কারণে অনেক প্রবলেম হতো কাগজপত্রের জন্য। তো তারপর আমরা চলে আসি মেন জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য। আর এখান থেকেই আমরা বিপত্তারিণী মন্দিরে যাব। তো দেখো গপু আসছে, দেখো হেঁটে হেঁটে কেমন কেমন লাগছে হাঁটি হাঁটি করে। আর কত বড় টিপ পড়েছে দেখো। আর নমো করতেও জানে, তোমরা দেখে নাও, নমো করতেও জানে, দেখো নমো করবে কেমনভাবে।
গপু নমো করে না, নমো করে না, নমো।
তো এখান থেকে আমরা সোজা চলে যাই আমরা বিপত্তারিণী মন্দিরে। তো দেখতে পাচ্ছ দেখো বিপত্তারিণী মন্দির আমাদের রাজপুরে আছে এইটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক ভক্তরা আসে পুজো দিতে, অনেক কিছু মনস্কামনা পূরণ করার নিজেদের। সো এখান থেকে স্টার্ট হয়। তো এইখান থেকে দেখো আমরা অনেক ঠাকুর আছে এখানে, প্রচণ্ড ঠাকুর আছে, পুরো মন্দিরটা ভরে ঠাকুর। তো এবার আমি ভেতরে ঢুকবো, সেই কারণে ক্যামেরা এলাও ছিল না বলে আমি ক্যামেরাটাকে নিচে করে নিই, এবার ঢুকবো আমি। তো আর একবার দেখিয়ে দিচ্ছি যে সামনে আমাকে বারণ করছিল, সেই কারণে আমি ক্যামেরাটা নিচে করে নিয়েছিলাম। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আমরা বাইরে এসে বাইরের।
গাইস, আমরা এখন আমাদের বিপত্তারিণী মন্দিরে এসেছি পুজো দিতে। আর একটা জিনিসও হয়েছে, সেটাকেও পুজো দিতে এনেছি। আর দেখতে পাচ্ছ, আরে আমার মোবাইলটা আনতে ভুলে গেছি। এটা এই মোবাইলটা দিয়ে ভিডিও কোয়ালিটিটা জানি না কেমন আসছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এবার তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি বিপত্তারিণী মা কেমন দেখতে আমাদের রাজপুরের। তো আরও ঠাকুর আছে, তোমরা দেখতে পাবে। দেখো এটা কী ঠাকুর আমি জানি না, এইটা মনসা ঠাকুর যতটা সম্ভব।
নমো কলো, নমো করতে হয়, নমো কলো।
আর তারপর আছে লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীনারায়ণ তো এটা মনে হয় লক্ষ্মীনারায়ণ নাম, ঠাকুরের নামগুলো ঠিক বলছি কিনা জানি। এইটা লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ এইটা লক্ষ্মী ঠাকুর। তো এখান থেকে আমরা নিচে নেমে আসি, এবার ব্রাহ্মণকে দিয়ে আমাদের গাড়ির পুজো করাই। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে, এই গাড়িটা নিয়েছি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর গাড়িটা ভালো লাগছে কিনা অবশ্যই জানিও। এটা আমি শুধু কাজের জন্যই নিয়েছিলাম, কারণ ওই গাড়িতে প্রচণ্ড তেল খায় আর একটু কাগজপত্রর প্রবলেম ছিল বলে এই গাড়িটা নিয়েছি। তো এবার এখানে ব্রাহ্মণমশাই পুজো দেওয়ার হয়ে যাওয়ার পর আমি দেখো ধূপকাঠি জ্বালিয়ে আমাকে বলেছে চারিদিকে ঘোরাতে, আর নারকেল ফাটিয়ে দু চাকায় দিতে বলেছিল। তো আমি এখানে ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছিলাম, এই দেখো। না, এখান থেকে ধূপকাঠিটা জ্বালিয়ে চারিদিকে ঘোরাতে বলেছে, সেটাই আমি করছি এখন। তো এখানে আলাদা জায়গা আছে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য, সেখানেই এখন যাচ্ছে। তো এই দেখো কত মোমবাতি, আর উনি একটা করে জ্বালাচ্ছে আর বালতি বস্তাতে এরম ফেলছে, জানি না এগুলো নিয়ে কী করবে পরে। তো এইদিকেও একটা ছোট্ট মতন মন্দির আছে, ঠাকুরটা দেখতে পাইনি আমি। আর অনেক ক্লিপ ছিল, সেই ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, নারকেল ফাটানোর আরও অনেক ক্লিপ ছিল। আমরা যাচ্ছিলাম শোরুম থেকে গাড়ি নিয়েছিলাম, কীভাবে ডিলিট হয়ে গেছে জানি না। তো মোবাইলের স্টোরটা এতটাই কম যে কি বলবো, আর আমার মোবাইলটা সেদিন নিয়ে যায়নি। আর এখানে আমি বলছিলাম যে ক্যামেরা কোয়ালিটিটা বাজে, পুরো কালো হয়ে আছে, তো দেখতে পাচ্ছ তোমরা।
টিপ দেয় না অনেক।
তো আর ভিডিওটা কেমন লাগলো আর গাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ক্যামেরার কোয়ালিটিটা একদম খারাপ।
আর আমি বলতে পারি না, ভয়েস ওভার করতে পারি না, তাও করছি। আর এখানে পুজো পুজো দিয়ে আমরা একটু মন্দিরটা চারিদিক থেকে ঘুরে দেখছিলাম। আমি এত বছর আছি এই সুভাষগ্রামে, কোনো দিন এই মন্দিরটা যাইনি। তো এটার নিচের দিকে আরও ঠাকুর আছে, তোমাদের দেখাচ্ছি। আর নিচে একটা রুম আছে, যেই মন্দিরটা তৈরি করেছিল তাদের কিছু জিনিস আছে অনেক পুরনো পুরনো। তো এখানে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, অনেক রকম ঠাকুর আছে। অনেক রকম বলতে কি যত ধরনের ঠাকুর সব এখানে তোমরা দেখতে পাবে বিপত্তারিণী মন্দিরে আসলে। আর যারা যারা রাজপুরে এসে ওই বিপত্তারিণী মন্দিরে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমার কেমন লাগলো। আর আমার তো খুবই ভালো লাগলো, কারণ প্রথমবার আমি এতগুলো ঠাকুর এক জায়গায় দেখেছি।
আর এটা নরসিংহ বললে যেই ঠাকুরটা হয় সে। আর এখানে মা দুর্গাটা দেখো, এই ঠাকুরগুলো কিন্তু সবই পুরো পাথরের তৈরি, পুরো ডিটেল দেখতে পাবে, একদম নিখুঁত ডিটেল। যারা বানিয়েছে তাদের হাতের কাজ খুব সুন্দর। দেখতে পাচ্ছ মা দুর্গা। এবার আমরা নিচে যাব, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গপু প্রণাম করছে সবাইকে, হ্যাঁ নাকে হাত ঢুকিয়ে সব কিছু করে। আর এখানে আমার মা আসেনি, কেউ আসেনি, আমার শাশুড়ি এসেছিলো। এই যে এইটা আমার শাশুড়ি, যে গপুর সামনে দাঁড়িয়ে আছে, ওটা আমার শাশুড়ি হয়। আর আমার মা পাড়া সেই সময় যেতে পারেনি। আর জানি না আমি কি বলছি, কিন্তু আমি বলতে তো পারি না, কখনো এরমভাবে বলিনি, তাও বলার চেষ্টা করছি। এখানে সব ঠাকুরকে নমো করছে গপু, প্রণাম করছে। আর এখানে দেখছো বজরংবলী আছে, বজরংবলীকেও গপু গিয়ে নমো করবে আর পায়ে হাত দিয়ে করবে। দেখো যেহেতু ওর মা দেখিয়ে দেয় করার জন্য, সেই কারণেই ও করে। আর তো ও তো ছোটো, ও জানে না, সে যা শেখাবে এখন তাই শিখবে ও। এই দেখতে পাচ্ছ ওর মাও প্রণাম করছে, আর ওকে দিয়েও করাবে। দেখো এই দেখো ধরছে। আর এত বদমাশি করছিল, এত বদমাশি করছিল যে খিচুড়ি খাবে, ওখানে প্রসাদ দিচ্ছিল, সেই প্রসাদের জন্য কি কান্না। হ্যাঁ এই দেখো এই রুমটা তোমাদের বলছিলাম, দেখো অনেক পুরনো পুরনো জিনিস আছে এখানে। এই দেখো কত পুরনো পুরনো, এই দেখো বালিশ চাদর, এই দেখো আগেকার জুতো, কারোর পায়ের ছাপ, অনেক রকম আছে, যেমন থালা বাসন। এই দেখো কেটলিটা দেখো, টিফিন কারির এটা দেখো কত পুরনো। আমি প্রথম এসে দেখলাম যে এত পুরনো পুরনো জিনিস আমাদের সুভাষগ্রামও আছে। এই দেখো ছবি আছে, অনেক কিছু আছে এখানটায়। আর এগুলো অনেক কিছু লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে পড়তে পারো যে কি কি লেখা আছে এখানটায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা কিন্তু একদমই ইউটিউবের টাকা না, এটা আমার নিজের টাকায় কেনা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই লেখা আছে, তোমরা পজ করে পড়ো। আর আজকের মতন টাটা, বাই বাই।